মিস্টার মিক্সার্স ওয়ার্ল্ড থেকে আমি রাশিক বলছি। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি চীন ভ্রমণে। চ্যানেলটিতে Subscribe করে এবং বেল আইকনটি চেপে সাথে থাকবেন। ভিডিওটিতে একটা লাইকও দিয়ে দিবেন। ভোর ছয়টায় আমরা নামলাম গুয়াংজো বাইয়ুন আন্তর্জাতিক বিমানবন্দরে, যা দু হাজার বিশ সালে পৃথিবীর ব্যস্ততম বিমানবন্দরের খেতাব নিয়েছে। চায়না ইউনিকমের ফোর জি সিম কার্ড নিয়েছি, যার মূল্য দুশো আরএমবির কাছাকাছি পড়েছিল। ইন্টারনেটের গতি চমৎকার ছিল। আমরা এখন শহরের পথে। সকাল সাড়ে আটটা নাগাদ আমরা আমাদের হোটেলে চলে এসেছি, গুয়াংজো বাইমিং ফাংওয়ান অ্যাপার্ট হোটেল। এক একটা রুম আমাদের রাত প্রতি মাত্র পাঁচ হাজার করে পড়েছে। শহরের খুব সুগম এলাকায় আমাদের হোটেল, যেখান থেকে হেঁটেই অনেক প্রয়োজনীয় জায়গায় সহজে পৌঁছানো যায়। চীন পুরো ভিন্ন রকম একটি জগৎ। এ অঞ্চল সম্পর্কে সবারই অনেক রকম প্রশ্ন। তাদের হাজার হাজার বছরের ঐতিহ্য। চীন প্রাকৃতিকভাবে পরিপূর্ণ দেশ। এর অনেক অঞ্চলের অপার সৌন্দর্য ইউরোপের সঙ্গে তুলনাযোগ্য। Yangshuo, Guilin, Tianmen, Xinjiang, Yadin, Hangzhou, Tibet, অভ্যন্তরীণ মঙ্গোলিয়া, ঝাংগিয়াজিয়ে, জুইজাইগুও, কুনমিং সহ প্রচুর অঞ্চল মাসব্যাপী ভ্রমণ করেও শেষ করা কঠিন। গুয়াংজো শহরে নিত্য প্রয়োজনীয় সামগ্রী, শেনজেনে প্রযুক্তিভিত্তিক কেনাকাটা, হংকং ব্যবসা বন্দর নগরী, সাংহাই শহর পৃথিবীর একটি আর্থিক কেন্দ্র। অন্যদিকে বেইজিং চীনের রাজধানী, ইতিহাস ও ক্ষমতার ধারক বাহক। বুলেট ট্রেনে চড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার বেগে এক শহর থেকে আরেক শহরে ছুটে চলবেন। এক্ষেত্রে প্রতি একশো কিলোমিটারে সাড়ে তিনশো থেকে পাঁচশো বাংলাদেশি টাকায় খরচ গুনতে হবে। দেশটিতে এরকম উচ্চ গতির ট্রেনের সাতত্রিশ হাজার কিলোমিটারেরও বেশি সংযোগ। এছাড়াও ধীর গতির ট্রেন, ফ্লাইট, সড়কপথে যাওয়ার ব্যবস্থা তো আছেই। ট্যাক্সি ভাড়াটা শহর ভেদে ভিন্ন। ধরুন পাঁচ কিলোমিটার পথ যাবেন, শহর ভেদে গড়ে দুশো থেকে পাঁচশো বাংলাদেশি টাকায় ট্যাক্সি ভাড়া আশা করতে পারেন। বর্তমান মূল্যে মোটামুটি বিশ ডলারে ভালো মানের ফোর জি সিম কার্ড পাবেন। আর অনেক বিস্তারিত খরচ নিয়ে অন্য একটি পর্বে কথা হবে। তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেমন ভাষা, খাবার, ভিপিএন ও মানচিত্রের ব্যবহার নিয়ে এই ভিডিওর তেরো মিনিট পঁচিশ সেকেন্ড ও বিশ মিনিট পনেরো সেকেন্ডে উপস্থাপন করছি। যাই হোক, ফিরছি মূল ভ্রমণে। ওই যে ক্যান্টন টাওয়ার, গুয়াংজো শহরের প্রতীক, আমাদের হোটেল থেকে সুন্দর হাঁটা পথে মাত্র দেড় কিলোমিটার দূরে। জুইজিয়াং নদীর পাড়ে গুয়াংজোর বিখ্যাত স্কাইলাইন। দেখতে দেখতে পৌনে ছয়টায় সূর্যাস্ত হয়ে গেল। আমি নদীর পাড়ে হেঁটে বেড়াবো।
এখানে দেশি টাকা এক হাজার থেকে আড়াই হাজারের ভেতর রিভার ক্রুজের বিভিন্ন প্যাকেজ পাওয়া যায়। তবে আমি এই পর্বটা রেখে দিচ্ছি সাংহাই শহরের জন্য। রাত আটটার দিকে ট্যাক্সি চড়ে নদীর উত্তর পারে যাচ্ছি। হেঁটে বেড়াবো ও রাতের খাওয়া সারব। এখন যে সেতুটি পার হচ্ছি এটি বিখ্যাত লিয়েডা ব্রিজ। আগামীকাল সকালে এই সেতুতে হাঁটতে আসবো। আপনাদের মনে আছে ইস্তানবুলে প্রথম বসফরাস ব্রিজ দেখিয়েছিলাম, সে সেতুর থেকেও এটি আয়তনে অনেকখানি বড়। রাতের গুয়াংজো ডাউনটাউনে আনমনে হেঁটে বেড়াচ্ছি, পরিবেশ ছিমছাম। এদিকে হালাল রেস্তোরাঁ খুঁজে পেতে সমস্যা হয়েছে বটে, তবে কিছু রেস্তোরাঁর তথ্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ঘন্টা দেড়েক পাইচারি শেষে হোটেলে ফিরে ঘুমাবো। জাও শাং হাও বা শুভ সকাল। সকালে গুয়াংজো শহরে হাঁটতে এসেছি। ট্যাক্সিতে এ পর্যন্ত আসতে প্রায় পনেরো আরএমবি পড়েছিল। শহরে আমেজে গোছালো সবুজ পরিবেশ। বয়োজ্যেষ্ঠরা সাংস্কৃতিক গানের তালে শরীরচর্চা করছে। গুয়াংজো শহরকে আড়াআড়িভাবে মেট্রো রেল লাইন ঘিরে রেখেছে। শহরে ভ্রমণ অনেক সোজা। ইংরেজি ভাষার স্টেশনগুলিতে সংকেত পাবেন। ছবির মতন গোছালো একটি শহর। সিঁড়ি বেয়ে উঠে ওই সেতুতেই হাঁটব। সোয়া চার কিলোমিটার লম্বা ছয় লেনের সেতু, যা নির্মিত হয়েছে জুইজিয়াং বা পার্ল নদীর ওপর। প্রায় আড়াই হাজার কিলোমিটার গতিপথ নিয়ে এটি চীনের তৃতীয় বৃহত্তম নদী। উনিশশো একাশি ফুট লম্বা ক্যান্টন টাওয়ারকে শহরের অনেক কোণা থেকে দেখা যায়। এটি পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ অবজারভেশন টাওয়ার। নদীর ওপাশে বামের দিকে দেখছেন এশিয়ান গেমস পার্ক গ্যালারি, আর তার পাশেই তিয়ানহে ডিস্ট্রিক্ট ডাউনটাউন, যা গুয়াংজোর চেহারা বহন করে। দুপুর বারোটায় হোটেল ছাড়ছি। এই গুয়াংজো শহরে আমি আমার প্রথম ড্রোন হাতে পেয়েছিলাম। খুব খুশির মুহূর্ত ছিল সেটা।
চকচকে গুয়াংজো শহর ছেড়ে যাচ্ছি বিমানবন্দরে। বিকেল চারটার ফ্লাইট, কিন্তু বারোটায় হোটেল ছাড়তে হয়েছে। আমাদের পরবর্তী গন্তব্য জুজি। দুই ঘন্টার ফ্লাইট ধরে প্রথমে হাংজো পৌঁছাবো, এরপর আমাদের ব্যবসায়িক পার্টনার গাড়ি চালিয়ে আমাদেরকে জুজি নিয়ে যাবে। আপাতত প্রায় পঞ্চাশ কিলোমিটার সুন্দর পথ ছেড়ে গুয়াংজো বিমানবন্দরে যাচ্ছি। এবারও চাইনা সাউদার্ন এয়ারলাইন্সে উঠেছি। বলে রাখি, বাংলাদেশ থেকে চীনের রিটার্ন টিকিট ও দেশটির অভ্যন্তরে ফ্লাইটগুলো মিলিয়ে আমার প্রায় বাহাত্তর হাজার টাকা বিমান ভাড়া পড়েছিল। আশ্চর্যজনকভাবে চীনের যেখানে গিয়েছি, উপর বা নিচ থেকে খুব গোছালো পরিপাটি মনে হয়েছে। প্রত্যেক ফ্লাইটে হালাল খাবারের ব্যবস্থা ছিল। আমি প্রতিবারই চিকেন রাইস খেয়েছি। আকাশের সন্ধ্যার চাঁদ ও কমলা বর্ণের সূর্যাস্তের প্রকৃতি দেখতে দেখতে আমরা হাংজো পৌঁছেছি। সেখান থেকে দেড় ঘন্টার পথ জুজি। আমাদের ব্যবসায়িক পার্টনার হোটেল থাকা খাওয়া সব আয়োজন করেছিল। তৃতীয় দিন সকাল। আমি যেখানে আছি এটাকে ঠিক মূল শহর না, বরং ছোটখাটো উপজেলার সদর বলা চলে। দেশটির পূর্বাঞ্চলের অবকাঠামো এমনই। আমার বাবা সহকর্মী সহ ব্যবসায়িক মিটিংয়ে এই শহরে এসেছেন। দুদিন ওনাদের সাথেই ছিলাম। আমার নতুন কেনা ড্রোন দেখে তারাও একটু মজাই পাচ্ছিলেন। দুপুর দুইটায় বাবাদের থেকে আলাদা হয়ে গেলাম। সুন্দর হাংজো শহরে যাচ্ছি। টানা আট দিন একা একাই চীনে চক্কর খাবো ভেবে মজাই লাগছিল। তবে পরবর্তী কাহিনী বলার আগে আমি একটু চীন ভ্রমণে ভাষা ও ভাব বিনিময় সম্পর্কে মুখোমুখি কথা বলি। চীনে ভাষাটা একটু সমস্যাই বটে এবং এ বিষয়ে আমি একটু বিস্তারিত কিছুক্ষণ কথা বলছি। এতে করে আপনারা চীন ভ্রমণে গেলে উপকার পাবেন। চীনের মানুষজন সাধারণত ইংরেজি ভাষা বোঝে না। সেক্ষেত্রে চীন ভ্রমণে যাওয়ার আগে আপনার মুঠোফোনে অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে যে কোনো রকমের একটা ট্রান্সলেটর অ্যাপ নামিয়ে রাখুন। চীনে গেলে যখনই আপনি সেখানে ইংরেজি ভাষায় আপনার মনের ভাবকে কি ইন করবেন, আর ট্রান্সলেটর অ্যাপ তার চীনা ভাষায় অনুবাদ করে দেখিয়ে দিবে। সেই চীনা লেখাগুলি বা চীনা যেই ভয়েসটা শোনা যাচ্ছে তা যদি আপনি চীনের মানুষকে দেখান, তাহলে তারা আপনার মনের ভাব বুঝতে পারবে। আমি আমার টানা প্রায় দশ দিনের চীন ভ্রমণে মানুষের সঙ্গে এভাবে করে ভাব বিনিময় করেছি। ক্ষেত্র বিশেষে ইশারা বা সংকেতেরও সাহায্য নিয়েছি। জিনিসটা শুনলে একটু কঠিন মনে হতে পারে, তবে জিনিসটা কঠিন নয়, আপনার একটু পরিমাণে আত্মবিশ্বাস আর চর্চার প্রয়োজন। প্রাসঙ্গিক ক্ষেত্রে বলছি, আমি যে জুজি শহর থেকে হাংজো শহরে এসে পৌঁছালাম, এখানে একটা সমস্যার মুখোমুখি হয়েছে, তা আমি ভিডিওতে ধারণ করিনি, তাই মুখোমুখি কথা বলছি।
হাংজোতে আমি আমার হোটেলের উদ্দেশ্যে, যার চীনা ভাষায় ঠিকানা ঠিকানাটা লেখা ছিল মোবাইলে, তা আমার ট্যাক্সি চালককে দেখালাম এবং সেই দিকে আমি যাত্রা শুরু করলাম। আমার হোটেলের নাম হচ্ছে উইয়াং ম্যানশন এবং আমার হোটেলের আমার গাড়ির চালক বলছেন যে উইয়াং চংচে। তো আমার মনে হলো তো উনি তো আমাকে সঠিক জায়গায় নিয়ে যাচ্ছেন নিশ্চিত। পরবর্তীতে উনি দেখলাম যে আমাকে একটা ট্রেন স্টেশনের পার্কিং লটে গিয়ে নামিয়ে দিল। দুজনের মধ্যে বাকবিতণ্ডা হলো। আমিও তাকে বোঝাতে পারছি না যে আমি কোথায় যেতে চাই, উনিও বুঝছেন না যে উনিও আমাকে বোঝাতে পারছেন না যে উনি কোথায় নামিয়ে দিয়েছেন। আমি ট্যাক্সি ছেড়ে বের হয়ে গেছি। অন্য চালকরা আকাশ কুসুম ভাড়া চাচ্ছিল। আমার কাছে মনে হচ্ছিল কোনোভাবেই আমার হোটেলের উদ্দেশ্যে এত ভাড়া হওয়ার কথাই না। তো আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম। প্রাসঙ্গিক ক্ষেত্রে বলছি যে ভিপিএন দিয়ে চীনে ইন্টারনেট চালাতে হবে, মানে আপনি যদি গুগল ম্যাপ চালাতে চান, এই বিষয়ে আমি ভিডিও আরেকটি অংশে কথা বলছি। তো এই মুহূর্তে ভিপিএন কাজ করছে না, আমি গুগল ম্যাপেও প্রবেশ করতে পারছি না, আমি বুঝছি না আমি কোথায় আছি। অন্য মানুষদের থেকে আমি কোনো কারণে সেই মুহূর্তে সহায়তা পাচ্ছি না। তো আমি অনেকক্ষণ অপেক্ষা করলাম। এক পর্যায়ে প্রায় পনেরো মিনিট পরে ইন্টারনেট আসলো। শেষমেশ আমি জানতে পারলাম যে আমি আমার হোটেল থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে আছি, হাঁটলে কয়েক মিনিটে পৌঁছাবো। তো কাউকে আমি সে ভুয়া ট্যাক্সি ট্যাক্সির খরচটা নিতে দেইনি, আমি নিজেই হেঁটে আমার হোটেল পর্যন্ত পৌঁছে গিয়েছি। তো এই বিষয়ে আমার থেকে আপনাদের জন্য একটা শিক্ষা হচ্ছে, যে কোনো জায়গায় গেলে একটু ধৈর্য ধরুন, একটু ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন, একটু আত্মবিশ্বাসী হন, তাহলে দেখবেন যে পৃথিবীর যে কোনো জায়গাকে আপনি জয় করতে পারবেন। যাই হোক, আমরা এখন হাংজো শহরে ভ্রমণ শুরু করছি। এটি হাংজো শহর, চীনের ঝেইজিয়াং প্রভিন্সের রাজধানী। আমার হোটেল থেকে আধা ঘন্টা হাঁটলেই বিখ্যাত ওয়েস্ট লেক, ওইদিকে যাচ্ছি। হাজার বছরের ইতিহাস ঘেরা প্রাকৃতিক লেক। রাত পর্যন্ত আশেপাশে হেঁটে ম্যাকডোনাল্ডসের ফিশ বার্গার খেয়ে হোটেলে ফিরলাম। আগামীকাল সকালে আবারও এদিকে আসবো। চতুর্থ দিন সকালে কমলা সবুজ পাতায় ঘেরা পথ ধরে ট্যাক্সি চড়ে ওয়েস্ট লেকে যাচ্ছি। মাত্র আড়াই কিলোমিটার পথ। বাইরে তাপমাত্রা চলছে দশ ডিগ্রি। চীনের হাজার বছরের সংস্কৃতির সাথে বাগান সাজানো ওতপ্রোতভাবে জড়িত। হাংজোর ওয়েস্ট লেক এলাকার পূর্ণাঙ্গ পরিচয় ধারণ করে। অঙ্কন শিল্পীরা এই অঞ্চলের অনেক ছবি এঁকেছে, যা দেখে খোদ চীন সহ জাপান, কোরিয়ার বাগান সাজসজ্জা শত শত বছর ধরে প্রভাবিত হয়েছে।
ওয়েস্ট লেক ঘিরে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে ও সন্ধ্যায় ওয়াটার শো দেখা যায়। অবশ্য গত সন্ধ্যায় আমি লেকের আরেক পাশে গিয়েছিলাম, যেখান থেকে ওয়াটার শো চোখে পড়েনি। দুপুরের ভাগে চলে এসেছি হাংজো ইস্ট রেলওয়ে স্টেশনে। এখান থেকে বুলেট ট্রেনে চড়ে সাংহাই যাব। তবে স্টেশন এত বড় যে আমার সঠিক কাউন্টার ও টার্মিনাল খুঁজতে কষ্ট হচ্ছিল, তাই চীনা মানুষের সহায়তা নিয়েছি।
然后。
এখানে বসে আবারও ম্যাকডোনাল্ডসের ফিশ বার্গার খেয়েছি। তবে এবার চীনের খাওয়া দাওয়া ও আনুষঙ্গিক কিছু বিষয় সম্পর্কে একটা বিস্তারিত ধারণা দিয়ে দিই। প্রায় দেড়শো কোটি মানুষের দেশ চীন, যাদের খাওয়া দাওয়া নিয়ে অনেকের অনেক বিভ্রান্তি আছে। বুঝতে হবে দেশটিতে ছাপ্পান্নটি স্বীকৃতিপ্রাপ্ত জাতি রয়েছে, যাদের রীতি রেওয়াজ অনুযায়ী হাজার হাজার পদের খাবার বিদ্যমান। উত্তরের দিকে নুডলস খাওয়ার প্রবণতা বেশি, আর দক্ষিণের দিকে ভাত। অনেকে খুব ঝালও খায়। পশ্চিমের দিকে কিছু মুসলিম এলাকা পাবেন, এমনকি খাবারে আফগানিস্তান পাকিস্তানের প্রভাবও দেখবেন। আর পূর্ব দিকে প্রত্যেকটি আন্তর্জাতিক শহরে আন্তর্জাতিক পরিবেশ। মুসলিমরা এখানে সংখ্যালঘু, তবে পুরো চীনে উনচল্লিশ হাজারের বেশি মসজিদ আছে। শিনজিয়াং, চিনহাই, নিংশিয়া, লানজো, সিনজো শহরে আঞ্চলিক মুসলিমদের বিচরণ। বাংলাদেশ থেকে প্রচুর পর্যটক মুসলিম হওয়াতে তারা এসব বিষয়ে জানতে আগ্রহী ও হালাল খাবারে আগ্রহী। সেক্ষেত্রে বড় শহরগুলিতে লোকাল রেস্তোরাঁয় বিশ থেকে পঁচিশ আরএমবি বা তিনশো থেকে সাড়ে তিনশো বাংলাদেশি টাকায় প্রতিবেলায় হালাল খাবার আশা করতে পারেন, ক্ষেত্র বিশেষে কম বা বেশি। তবে এখানে গুগল ম্যাপে সাহায্য পাবেন কম, তাই আপনাকে নিজে থেকেও এরকম রেস্তোরাঁ একটু খুঁজতে হবে। চাইলে হোটেলের কর্মচারীর থেকে তথ্যভিত্তিক সহায়তা নিতে পারেন। গুগল ম্যাপে অনেক সময় শুধু প্রতিষ্ঠিত রেস্তোরাঁই পাবেন, যেগুলো মাঝে মধ্যে ভালোই খরচা সাপেক্ষ।
আমি বেশিরভাগ দিনই দুপুরে ও রাত্রে ম্যাকডোনাল্ডসের ফিশ বার্গার খেয়ে বেঁচেছিলাম। সকালের নাস্তাগুলো ফলমূল ও রুটি জাতীয় পদ বেছে হোটেলে করেছি। আর শেষের একদিন মাছ ভিত্তিক রেস্তোরাঁয় ঢুকে ভাত মাছ খেয়েছি, স্বাদ ভালো। ডেসক্রিপশন বক্সে বিভিন্ন শহরের হালাল রেস্তোরাঁর তথ্য দিয়ে দিচ্ছি। অবশ্য যাদের হালাল খাবারের বাধ্যবাধকতা নেই তাদের জন্য চীন খাবারের স্বর্গ হতে পারে। চীনে বিনামূল্যে ভিপিএন ব্যবহার করলে একটু বিপাকেই পড়বেন, তাই সাবস্ক্রিপশন কিনে ভালো ভিপিএন ব্যবহার করুন। ভিপিএন এই জন্যই প্রয়োজন, কারণ এছাড়া গুগল, ফেসবুক, ইউটিউব চালাতে পারবেন না। আইফোনের অ্যাপল ম্যাপ কাজ করে, তবে তা গুগল ম্যাপের মতন এতটা বিশদ নয়। আর চীনের নিজস্ব ম্যাপগুলো সাধারণত চীনা ভাষায়। এক্ষেত্রে ট্রিপ ডট কম নামের একটি থার্ড পার্টি অ্যাপ আছে, যা অভ্যন্তরীণ ফ্লাইট, ট্রেনের টিকিট, হোটেল বুকিং সহ অনেক সেবা দিয়ে থাকে। এর বিনিময়ে সামান্য কিছু চার্জও কাটে। আর তাদেরকে বিনামূল্যে কল দিয়ে ইংরেজি ভাষায় সাহায্যকারী অপারেটরও পাবেন। এর কারণে চীন ভ্রমণ অনেক সোজা হয়ে যায়। বাংলাদেশি প্রায় বারোশো টাকায় ট্রেনের টিকিট কাটলাম। হাংজো থেকে সাংহাইয়ের উদ্দেশ্যে প্রতিদিন প্রায় একশো সত্তরটি হাই স্পিড ট্রেন কিছুক্ষণ পরপর ছেড়ে যায়।
车厢内有有红色标记的应急设施，请不要随意碰触，以免影响列车运行。
দুইশো দুই কিলোমিটার পথ, পঁয়তাল্লিশ মিনিটের মতন লাগবে। ট্রেন সর্বোচ্চ তিনশো কিলোমিটার বেগে ছুটবে। সুন্দর আকাশ ও প্রকৃতি দেখতে দেখতে সাংহাই শহরে কিছুক্ষণ পর আমার পা পড়ল। এভাবে করে আমি সাংহাই শহরে পৌঁছে গেলাম। শহরটা খুবই চকচকে, জানে আগামী পর্বে উপস্থাপন করছি। আপনারা থেকে জানতে চাই, আপনারা কি আমার নেপাল বা তুরস্ক সিরিজ দেখেছেন? না দেখে থাকলে সেগুলি দেখারও আমন্ত্রণ রইল। চ্যানেলটিতে Subscribe করে এবং ভিডিওটিতে লাইক দিয়ে সাথে থাকবেন। তার পাশাপাশি ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে সাংহাই থেকে। সবাইকে ধন্যবাদ।